আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের হচ্ছে আমরা হচ্ছে একটা অধ্যায়ের তেইশ চব্বিশে কি কি মানে কোন কোন জায়গায় কোন ভার্সিটিতে কি কি ধরনের প্রশ্ন আসছে, এই যে সিরিজটা, এটা হচ্ছে এর ধারাবাহিকতায় আমরা হচ্ছে ফিজিক্সের একটা অধ্যায় দেখব, তাপগতিবিদ্যা। এরপরে আরেকটা ভিডিও আসবে, এটা হচ্ছে আমাদের স্থির তড়িৎ, চলতড়িৎ, নিউটনিয়ান বলবিদ্যা, এগুলো যেহেতু ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এগুলো আমরা দিয়ে দিব এইভাবে সিরিয়ালি। আর ম্যাথের হচ্ছে এরপরে আসবে সরল রেখা। এই যে তেইশ চব্বিশে বা একটা সেশনে পুরা সবগুলা ভার্সিটিতে কি কি ধরনের প্রশ্ন আসছে, এটা সলভ করলে তোমার একটা ভালো আইডিয়া হবে, ঠিক আছে। বিপরীত ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি থেকেও আমরা সলভ দিব, তো তোমরা একটু কাইন্ডলি রেসপন্স করো। তো খেয়াল করো, দেখো এই তাপগতিবিদ্যা চ্যাপ্টার থেকে আমাদের হচ্ছে কি কি প্রশ্ন তেইশ চব্বিশে আসছে সব ভার্সিটিতে। এখানে এগ্রিতে আসে নাই, আরেকটা হচ্ছে এগ্রিতে আমাদের হচ্ছে তাপগতিবিদ্যা থেকে শুধু প্রশ্নটা আসে নাই, আর সব ভার্সিটিতেই মিনিমাম একটা করে আসছে, ঠিক আছে। সব ভার্সিটিতে একটা করে প্রশ্ন আসছে, কোনো ভার্সিটিতে দুইটা আসে না, একাধিক আসে নাই। তো সিইউতে আসছে দেখো, গৃহীত তাপ এত, বর্জিত তাপ এত হলে তাপ ইঞ্জিনের দক্ষতা কত, এই সেম সূত্রটাই এগ্রিতেও আসছিল উনিশ বিশ, আর চবিতে তেইশ চব্বিশে আসছে। তো এটা সূত্র তোমরা জানো যে ইটার ভ্যালু হইতেছে one minus Q two by Q one, ঠিক আছে। এই যে ওয়ান মাইনাস কত বলতো, Q two by Q one, আর পার্সেন্টে নিলে ইন্টু একশো পার্সেন্ট, তাহলে Q two by Q one. আবার অনেক সময় তাপের মান কি দেওয়া থাকে, H two divided by H one দেওয়া থাকে, ঠিক আছে। এখানে অবশ্যই Q one is greater than কত, কিউ টু। তাহলে এখানে ইটার যেই সূত্রটা আমরা জানি one minus Q two divided by কত, কিউ ওয়ান ইন্টু একশো পার্সেন্ট, পার্সেন্টে নিলে একশো পার্সেন্ট। আর যদি তাপমাত্রা দিয়ে লেখো তাহলে eta equal to one minus T two divided by কত, টি ওয়ান ইন্টু একশো পার্সেন্ট, ঠিক আছে। এখানে আমাদের মোটামুটি অবশ্যই T one is greater than T two. আর একটা সূত্র এখান থেকে আসে না, এই যে Q one divided by Q two equal to T one divided by কত, টি টু, এই সম্পর্কটাও এখান থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো কার্নো ইঞ্জিনের এই সূত্রগুলা সব যদি ভালো করে দেখে ফেলো তাহলে হচ্ছে দেখবা যে হচ্ছে একটা মানে প্রশ্ন সলভিং এর স্কিলটা অনেক ভালো হচ্ছে। আর একটা সূত্র শিখবা যে ডাব্লিউ ইকুয়াল টু হইতেছে Q one minus Q two, Q one minus Q two, ঠিক আছে। W equal to Q one minus Q two, এটা হচ্ছে আমাদের কার ক্ষেত্রে, কার্নো ইঞ্জিনের ক্ষেত্রে। ফ্রি রেফ্রিজারেটরের ক্ষেত্রে আবার উল্টা জিনিস। ওকে, পরের প্রশ্ন, ঢাকা ভার্সিটিতেও একটা প্রশ্ন আসছে তাপগতিবিদ্যা থেকে। মোটামুটি সব ভার্সিটিতেই বা সব শিফটে, জাহাঙ্গীরনগর একটা করে, রাজশাহী একটা করে, জিএসটিতে একটা, চট্টগ্রামে একটা, কৃষিতে শুধু এখান থেকে আসে নাই। তো এসটিপিতে একটা আদর্শ গ্যাসকে প্রথমে তার প্রাথমিক আয়তনের এক তৃতীয়াংশে সংকুচিত করা হয় এবং এরপরে প্রসারিত হতে দেওয়া হয় যতক্ষণ না তার চাপ প্রাথমিক চাপের অর্ধেক হয়। দেখো আমাকে হচ্ছে আয়তন সংকুচিত করলো এক তৃতীয়াংশ, চাপ অর্ধেক করে দিল, কিন্তু গ্যাসের তাপমাত্রা বলে দিছে দেখো স্থির, গ্যাসের তাপমাত্রা কি থাকে, স্থির থাকে। তাহলে যদি তাপ প্রাথমিক অভ্যন্তরীণ শক্তি ইউ হয় তাহলে চূড়ান্ত অভ্যন্তরীণ শক্তি কত? যা কিছুই হোক না কেন শুধুমাত্র অভ্যন্তরীণ শক্তি তাপমাত্রার উপর ডিপেন্ড করে, মেয়ারের প্রকল্প, ঠিক আছে, আয়তন আর চাপের উপর ডিপেন্ডস করে না। তাহলে এখানে যদি তাপমাত্রা পরিবর্তন না হয় তাহলে অভ্যন্তরীণ শক্তি কি থাকবে? অভ্যন্তরীণ শক্তি সমোষ্ণ প্রক্রিয়ায় আমরা শিখছি না, দেখো তো তাপগতির যে প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়া, এখানে কি থাকে, টি স্থির থাকে।
তো টি যদি স্থির থাকে তাহলে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন কত হয়? শূন্য হয়। তো সেই ক্ষেত্রে আমরা শিখছি যে ডি কিউ ইকুয়াল টু কি হয়? ডি ডাব্লিউ হয়। ডি কিউ ইকুয়াল টু কি হয়? ডি ডাব্লিউ হয়। এই জিনিসগুলো আমরা দেখছি। তাহলে এই যে টি স্থির থাকলে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন শূন্য, অভ্যন্তরীণ শক্তি যা ছিল তাই থাকবে। তাহলে কি থাকবে? এই যে আদিতে যদি ইউ হয়, আদিতে যদি ইউ হয় তাহলে পরেও আমাদের ইউই হবে। এবং ঢাকা ভার্সিটিতে এই শুধু নির্ভরশীলতা বা কার উপর নির্ভর করে, যেমন ইয়ং এর গুণাঙ্ক, এটা কার উপাদান আর তাপমাত্রার উপর ডিপেন্ডস করে। উপাদান সেম থাকলে ইয়ং এর গুণাঙ্ক সেম থাকে, ঠিক আছে। এখান থেকে আমাদের প্রশ্ন চলে আসছে, এখান থেকে আমাদের কিন্তু প্রশ্ন চলে আসছে। আপেক্ষিক রোধ উপাদানের উপর ডিপেন্ডস করে, তাপমাত্রার উপর ডিপেন্ডস করে, তাহলে উপাদান চেঞ্জ না হলে আপেক্ষিক রোধ সেম থাকে। এই টাইপসের প্রশ্ন আমাদের কিন্তু চলে আসে। ইয়ং এর গুণাঙ্কেরটাও ঢাকা ভার্সিটি তেইশ চব্বিশে আসছে। ওকে, পরে দেখো কোন তাপমাত্রায় ক্যালভিন ও ফারেনহাইট স্কেলে, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এবং এখান থেকে are you তেইশ চব্বিশেও একটা আসছে, যদিও একটু অন্য টাইপের, পাঁচ গুণ দিয়ে আসছে, ঠিক আছে। পাঁচ গুণ দিয়ে আসছে, ওটা সেন্টিগ্রেড ধরো মাইনাস বিশ আসছে, ওইটার আবার হচ্ছে ক্যালভিনে নিতে হবে, ক্যালভিনে কত দুইশো তিপ্পান্ন এরকম একটা ছিল। তো এটা দেখো জিএসটিতে দুইটা প্রশ্ন আসছে যে এইখানে হচ্ছে ক্যালভিনের ক্যালভিন এবং ফারেনহাইট স্কেলে একই পার্ট পাওয়া যায়, ক্যালভিন আর ফারেনহাইট। আমরা আগে হচ্ছে এই দুইটা পার্ট হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। ধরো তোমাকে সেলসিয়াসে বলতে পারে যে সেলসিয়াস এবং হচ্ছে ফারেনহাইট ইকুয়াল, ঠিক আছে, সেলসিয়াস আর ফারেনহাইট ইকুয়াল, এটা কত ডিগ্রিতে? তাহলে দেখো এটাতে যদি এক্স বাই ফাইভ হয়, আবার এটাতে হচ্ছে x minus thirty two divided by কত নাইন, তাহলে এই যে দেখো nine x equal to five x minus একশো ষাট, সুতরাং এক্স এর ভ্যালু কত বলতো মাইনাস চল্লিশ ডিগ্রি। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে মাইনাস চল্লিশ ডিগ্রি ফারেনহাইট ইকুয়াল টু হইতেছে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, মাইনাস চল্লিশ ডিগ্রি, তার মানে সেলসিয়াস স্কেল আর ফারেনহাইট স্কেল সমান কত ডিগ্রিতে? মাইনাস চল্লিশ ডিগ্রিতে। এখন আমাদের হচ্ছে কেলভিন স্কেল আর ফারেনহাইট স্কেল সমান হবে কত ডিগ্রিতে? এটা পাঁচশো চুয়াত্তর দশমিক দুই পাঁচ আমরা জানি। তাহলে এই প্রসেসে আমরা কি করতে পারবো, বের করতে পারবো। ধরো এই যে x minus thirty two divided by nine equal to হইতেছে কত বলতো কে মাইনাস দুইশো তিয়াত্তর ডিভাইডেড বাই ফাইভ। তো এটার ক্যালকুলেশনটা একটু কঠিন হয়ে যায় না? তো এগুলো আমরা হচ্ছে মনে রাখলে ওই ভর্তি পরীক্ষায় এই প্যারাটা খাইতে হবে না। তো এটারে সলভ করলে কে এর ভ্যালুটাও তো আমাদের এক্সই হবে, সমান যেহেতু এক্স, তাহলে এখানে এক্স এর ভ্যালু আসবে দেখবা পাঁচশো চুয়াত্তর দশমিক কত দুই পাঁচ, পাঁচশো চুয়াত্তর দশমিক দুই পাঁচ এত ক্যালভিন অথবা এত ফারেনহাইট, ঠিক আছে, এত ক্যালভিন অথবা এত ফারেনহাইট। তাহলে এইটা পাঁচশো চুয়াত্তর দশমিক দুই পাঁচ কোথায় আছে? পাঁচশো চুয়াত্তর দশমিক দুই পাঁচ, এই যে দেখো অপশন কত চোখে লাগতেছে, একটা পাঁচশো চুয়ান্ন, পাঁচশো চুয়ান্ন দশমিক পাঁচ দুই, পাঁচশো পঁচাত্তর দশমিক পাঁচ চার, দেখো খুব কাছাকাছি একদম খিটখিটা একটা টাইপের অপশন। এই অপশন দেখে এটা খেয়াল রাখবা যে মাইনাস চল্লিশ ডিগ্রিতে সেলসিয়াস ফারেনহাইট সমান আর পাঁচশো চুয়াত্তর দশমিক দুই পাঁচে ক্যালভিন ফারেনহাইট সমান। সেলসিয়াস আর ক্যালভিন কখনোই সমান হইতে পারে না, এদের মধ্যে দুইশো তিয়াত্তর ডিগ্রি কি থাকে, দুইশো তিয়াত্তর পার্থক্য থাকে। আর রাজশাহীতে ওই টাইপের সেম টাইপের একটা প্রশ্ন আসছে যে সেলসিয়াসে পাঁচ গুণ ফারেনহাইট এক্স, তাহলে এক্স এর ভ্যালু কত মাইনাস বিশ ডিগ্রি, তো মাইনাস বিশ বের হইলে তাহলে এটার ক্যালভিনে নিতে হবে, তাহলে ক্যালভিন স্কেলে চাইছে দুইশো তিপ্পান্ন, এরকম রাজশাহীতে আসছে এটা। ওকে, পরে দেখো কোন তাপ ইঞ্জিনের তাপগ্রাহকের তাপমাত্রা চারশো ক্যালভিন এবং দক্ষতা হচ্ছে তিরিশ পার্সেন্ট।
ইঞ্জিনের দক্ষতা দ্বিগুণ করতে হইলে উৎসের তাপমাত্রা কত করতে হবে। তেইশ চব্বিশের রাবি, চবি, ঢাবি, জাবি এবং হইতেছে এগুলাতে যত প্রশ্ন আসছে, জিএসটি, কৃষি কৃষিগুচ্ছ, সব প্রশ্নই কিন্তু করায় দিচ্ছি, এগুলাই আসছে, একটা ভালো আইডিয়া পাবা। এরপরে কিন্তু স্থির তড়িৎ দিব, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো নিয়মিত দেখবা আর একটু কাইন্ডলি ইন্টারাকশন করো, একটু রেসপন্স করো যে বুঝতেছো কিনা, একটু reaction, care, share, love, react সবই দিও, ঠিক আছে? তো দেখো এইখানে আমাকে বলছে যে তাপ গ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে, দক্ষতা দেওয়া আছে, উৎসের তাপমাত্রা কত হবে। তো খেয়াল করো এখানে eta equal to one minus কত T two by T one, এটার আমি একটা শর্টকাট ইউজ করতে পারি, খেয়াল করো। তাহলে তুমি যদি এইখান থেকে T two by T one equal to তাহলে ওয়ান মাইনাস কত লিখতে পারো, ইটা লিখতে পারো, ঠিক আছে? এটাকে এই পাশে আনলা, ইটাটাকে ওই পাশে নিলা। তাহলে এখন যদি তুমি টি ওয়ান বের করতে চাও, উৎসের তাপমাত্রা বের করতে চাও, তাহলে গ্রাহকের তাপমাত্রাকে ওয়ান মাইনাস ইটা দিয়ে কি করে দাও, ভাগ করে দাও। এই যে একটা শর্টকাট হয়ে গেল না, এই যে একটা এসবিএসএল হয়ে গেল না, এইটা এখন সব সব সময় আমরা কি করব, অ্যাপ্লাই করব। যে গ্রাহক দেওয়া আছে, দক্ষতা দেওয়া আছে, আমার উৎসের তাপমাত্রা কত, এই প্রশ্নটা অনেক বেশি আসে, রাজশাহী এবং জাহাঙ্গীরনগরে প্রচুর আসছে, রাজশাহী বাইশ তেইশও আসছে। তাহলে গ্রাহক দেওয়া আছে আর দক্ষতা দেওয়া আছে, গ্রাহকের তাপমাত্রাকে ওয়ান মাইনাস ইটা দিয়ে করে ফেলবো। তাহলে এখন দেখো আমি যদি গ্রাহকের তাপমাত্রা আছে দেখো চারশো বিশ আর ইটার ভ্যালু আছে দেখো থার্টি পার্সেন্ট, তাহলে থার্টি পার্সেন্ট মানে কত বলো তো, দক্ষতা দ্বিগুণ করতে বলছে যে ইঞ্জিনের দক্ষতা দ্বিগুণ করতে হলে উৎসের তাপমাত্রা কত হতে হবে, উৎসের তাপমাত্রা কত হইতে হবে। তাহলে দ্বিগুণ করতে হইলে খেয়াল করো আমাকে কিন্তু এখানে বলে দেয় নাই যে প্রাথমিক অবস্থায় উৎস কত ছিল, কত বাড়াইতে হবে, কত বাড়াইতে হবে এটা বললে হচ্ছে আমাদের তখন ওই আগের উৎসটা বের করতাম তিরিশ পার্সেন্ট দিয়ে, এরপরে ষাট পার্সেন্ট দিয়ে বের করতাম। কিন্তু এখানে যে প্রশ্নটা দিছে কোনো তাপ ইঞ্জিনের তাপ গ্রাহকের তাপমাত্রা চারশো বিশ কেলভিন, এর দক্ষতা তিরিশ পার্সেন্ট, দক্ষতা দ্বিগুণ করতে হইলে উৎসের তাপমাত্রা কত, গ্রাহক যা আছে তাই, কত বাড়াইতে হবে যদি বলতো তাহলে কিন্তু আমার আগের উৎসটাও বের করতে হইতো, তখন কিন্তু আমার সূত্র চেঞ্জ হয়ে যেত, কিন্তু কত হইতে হবে। তাহলে এখন আমি এখানে ওয়ান মাইনাস কত জিরো পয়েন্ট সিক্স দিয়ে দিব। তাহলে দেখো আমার হচ্ছে নিচে জিরো পয়েন্ট ফোর আর উপরে চারশো বিশ, তো চারশো বিশকে আমি এইভাবে লিখতে পারি, দেখো চারশো বিশ ইন্টু দশ ডিভাইডেড বাই চার, তো দেখো চার বিয়াল্লিশ কত হয়, চার একশো পাঁচ, তাই না? চার একশো পাঁচে হচ্ছে একশো বিশ, চারশো বিশ, তাহলে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ কেলভিন। এটাই আমাদের কি বলতো অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। তাহলে কত নাম্বারে আছে এক হাজার পঞ্চাশ, সি নাম্বার। এক হাজার পঞ্চাশ কত নাম্বারে আছে, সি নাম্বার। কত বৃদ্ধি করতে হবে এই প্রশ্নটা পড়লে কিন্তু আবার হচ্ছে চেঞ্জ হয়ে যাইতো। তাহলে ওই যে একটা প্রশ্ন আছে না, দক্ষতা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, একে ষাট পার্সেন্ট দক্ষ করতে হবে, তাপগ্রাহকের তাপমাত্রা সাতাইশ ডিগ্রি, একশো পঞ্চাশ কেলভিন বাড়াইতে হয়, উৎসের আগেরটাও বের করতে হবে পরেরটাও বের করতে হবে, কিন্তু এখানে কত হইতে হবে এটা বলছে, কত বাড়াইতে এটা বলে নাই। পরেরটা দেখো, একটা কার্নো ইঞ্জিন এত পরিসরে কাজ করতেছে, ইঞ্জিনের দক্ষতা কত? তাহলে এইটার এইটা যদি বের করো, দক্ষতা বের করো, দক্ষতা বের করার সূত্র কি? T one minus T two. তুমি সেলসিয়াস সেলসিয়াস মাইনাস করে দিতে পারো, যেহেতু পার্থক্যের স্কেলে সেলসিয়াস আর কেলভিন একই, তাহলে হচ্ছে তুমি এটা মাইনাস করে দিলে দেখো এখানে আসতেছে দুইশো, কিন্তু নিচে বড় মানটার অবশ্যই কেলভিন নিতে হবে, তাহলে এখানে পাঁচশো ইন্টু কত? একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। অনেক সহজে করে ফেললাম না? দেখো তুমি সেলসিয়াস সেলসিয়াস মাইনাস করে দিছো, T one minus T two দুইশো, আর নিচে টি ওয়ানের ভ্যালু বসাইছো কত? দুইশো সাতাইশ মানে পাঁচশো। তাহলে পাঁচশো দিয়ে ভাগ করে দিলে দেখো আমাদের কত আসতেছে? চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট ফাইভ, এটা হচ্ছে চল্লিশ percent, forty percent, forty percent, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে, ফর্টি পার্সেন্ট। তাহলে অ্যান্সার কত নাম্বার? এই যে চল্লিশ পার্সেন্ট, বি নাম্বার, ঠিক আছে। পরেরটা দেখো, কোন তাপ ইঞ্জিনের তাপগ্রাহকের তাপমাত্রা তিনশো পঞ্চাশ এবং দক্ষতা হচ্ছে কি বলতো? দক্ষতা হচ্ছে তিরিশ পার্সেন্ট। তাহলে তাপ উৎসের তাপমাত্রা কত? তাপ উৎসের তাপমাত্রা কত? দেখো গ্রাহক দেওয়া আছে, দক্ষতা দেওয়া আছে, এই যে তাপ উৎসের তাপমাত্রা বের করা শিখাই ফেলছি না, সূত্র একটা এখন শর্টকাট, এই যে T two divided by one minus কত ইটা। তাহলে দেখো টি টুর ভ্যালু আছে কত? তিনশো পঞ্চাশ, ওয়ান মাইনাস ইটা, দক্ষতা আছে তিরিশ পার্সেন্ট, তাহলে এক থেকে তিরিশ বাদ দিলে জিরো পয়েন্ট সেভেন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তাহলে পাঁচশো, পাঁচশো ক্যালভিন, পাঁচশো ক্যালভিন কত? বি নাম্বার, ঠিক আছে। তাহলে পাঁচশো ক্যালভিন, এটা হইতেছে আমাদের কি বলতো? B number, B number, okay okay. তাহলে পরেরটা দেখো, কোনো তাহলে ইঞ্জিন থেকে জাহাঙ্গীরনগরের সবগুলা শিফটে ইঞ্জিন থেকে আসলো, তারপরে ঢাকা ভার্সিটি অভ্যন্তরীণ শক্তি থেকে আসলো, রাজশাহীর একটা দেখলাম তাপমাত্রা স্কেল থেকে আসলো, গুচ্ছে তাপমাত্রা স্কেল, আবার চট্টগ্রামে আসতেছে তাহলে এই কার্নো ইঞ্জিনের সূত্র থেকে। এখন দেখো এটাও সেম প্রশ্ন আসছে, তাপ গ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে, দক্ষতা দেওয়া আছে, উৎসের তাপমাত্রা বের করবা, কত হবে এটার অ্যান্সার কমেন্ট করবা, এটা বের করে এটার অপশনটা অ্যান্সারটা কমেন্ট করবা। আমি এটার অ্যান্সার দিয়ে দিচ্ছি না যে এইটার অ্যান্সারটা এ বি সি ডি কত হবে, এই সূত্রটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। গ্রাহক দেওয়া আছে, দক্ষতা দেওয়া আছে, বের করবা। পরেরটাই যাই, শক্তির সংরক্ষণ সূত্রটি তাপগতিবিদ্যার কোন সূত্রের সাহায্যে কি করা যায়, ব্যাখ্যা করা যায়? প্রথম হচ্ছে সংরক্ষণ সূত্রটি, সংরক্ষণশীলতা নীতি মানে কোনটা? তাপ আর কাজ, প্রথম সূত্র, তাই না? প্রথম সূত্র তাপ আর কাজ, তাহলে প্রথম সূত্র এই যেটা, এটা থিওরিটিক্যাল প্রশ্ন রাজশাহীতে আসছে। পরেরটা দেখো রেফ্রিজারেটর রাজশাহী থেকে চলে আসছে। তো রেফ্রিজারেটর যদি পড়তে যাও, দেখো রেফ্রিজারেটরের ভিতরে আমাদের একটাই সূত্র যে কার্যকৃত সহগ equal to Q one divided by Q two minus কত কিউ ওয়ান, ঠিক আছে। আর এইখানে আমাদের Q two is greater than Q one, তাহলে এখানে ডাব্লোর ভ্যালু কত হবে বলতো? Q two minus Q one হবে ডাব্লোর ভ্যালু। তো আমার এইটা হইতেছে রেফ্রিজারেটরের সবগুলা সূত্র, সবগুলা সূত্র। তাহলে কার্যকৃত সহগ ইকুয়াল টু দেখো Q one divided by W, আর ইঞ্জিনের দক্ষতা কিন্তু উল্টা, W divided by Q one. তাহলে W divided by Q one মানে আমরা আবার এখানে জানি Q one minus Q two divided by Q one, কারণ হইতেছে ইন্টু একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট দিলাম না, এখানে পার্সেন্ট নিলাম না, কারণ এইখানে কিউ ওয়ান বড়, এখানে কিউ ওয়ান বড়, ইঞ্জিনের ক্ষেত্রে কিউ ওয়ান বড় ডাব্লো বাই কিউ ওয়ান, আর কার্যকৃত সহগের ক্ষেত্রে Q one by W, Q ওয়ানটা ছোট। তাহলে আমাকে এখানে বের করতে বলছে সম্পাদিত কাজের পরিমাণ শীতল তাপ ধারক হতে তিনশো জুল তাপ গ্রহণ করছে, কিউ ওয়ানের ভ্যালু দেওয়া আছে আর সম্পাদন সহগ দুই দেওয়া আছে। তাহলে দেখো টু ইকুয়াল এইটা দেওয়া আছে তিনশো, তারপরে কিউ টু সরি এটা হচ্ছে কিউ টু মাইনাস তিনশো মাইনাস তিনশো। তাহলে দেখো তো কিউ টুর মান কত, এই যে কিউ টু কত, কিউ টু যদি বের করো দেড়শো, দেড়শোর সাথে তিনশো যোগ করে দাও তাহলে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ জুল। তাহলে আমাকে এখন সম্পাদিত কাজ বের করতে বলছে, তাহলে কাজ হবে কত দেখো তো Q two minus Q one, Q two minus Q one, তাহলে চারশো থেকে চারশো পঞ্চাশ থেকে তিনশো বাদ দিলে একশো পঞ্চাশ জুল, একশো পঞ্চাশ জুল, এইটা আমাদের অ্যান্সার, এইটা আমাদের অ্যান্সার একশো পঞ্চাশ, এই যে এ নাম্বার। কিন্তু এটা থেকে আমাদের এই কিউ টুটা বের করা আসে যে তাপ গ্রাহক, তাপ গ্রাহক শীতল, এটা হইতেছে তাপ ধার হতে এত গ্রহণ করছে, তাহলে তাপ গ্রাহকে কত বর্জন করবে এটাও আসতে পারে। এটাও এই প্রশ্নটাও আমাদের হচ্ছে are you বাইশ তেইশে আসছে, ঠিক আছে, এটা are you বাইশ তেইশে আসছে এবং বাকৃবিতে আসছে, এবং এই প্রশ্নটা বাকৃবিতে। তাহলে রেফ্রিজারেটরের সবগুলা টপিকসই আমার পড়া হয়ে গেল, সূত্রগুলা চেনা হয়ে গেল। দেখো ইঞ্জিনের সব সূত্র দেখে ফেললাম, রেফ্রিজারেটর দেখে ফেললাম, অনেক টপিকসই কিন্তু চলে আসতেছে। পরে দেখো বিচ্ছিন্ন সিস্টেমের চূড়ান্ত অবিচল অবস্থাকে কি বলে, এটা অবশ্য তাপগতীয় সাম্যাবস্থা, ঠিক আছে, তাপগতীয় সাম্যাবস্থা বলে যে একটা বিচ্ছিন্ন সিস্টেমের চূড়ান্ত অবিচল অবস্থা, রাজশাহী তেইশ চব্বিশ। পরেরটা দেখো, একটা তাপ ইঞ্জিনের কার্যকর পদার্থ দুইশো ডিগ্রি তাপ উৎস থেকে এক হাজার জুল গ্রহণ করে তিনশো পাঁচ কেলভিন তাপমাত্রায় তাপগ্রাহকে এত জুল তাপ বর্জন করে। তাহলে দেখো গৃহীত তাপ দেওয়া আছে কিউ ওয়ানের ভ্যালু কত এক হাজার, আর বর্জন করতেছে কত দেখো কিউ টুর ভ্যালু ছয়শো, ছয়শো জুল, ঠিক আছে। তাহলে আমার এখান থেকে ইটা বের করতে বলছে যে দক্ষতা কত, তাহলে ইটা ইকুয়াল টু খেয়াল করো দুইটার পার্থক্য কত, উপরে পার্থক্য হবে চারশো, নিচে এক হাজার ইন্টু একশো ইন্টু একশো, তাহলে কত হচ্ছে বলতো একশো পার্সেন্ট, তাহলে চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট। এইটা আমাদের কি বলতো অ্যান্সার, এইটা আমাদের অ্যান্সার, এইটা আমাদের অ্যান্সার, এইটা আমাদের অ্যান্সার। খেয়াল করো তাহলে এই যে অ্যান্সার কত ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট এই পর্যন্তই ছিল, আর আর প্রশ্ন নাই। তাহলে দেখো সবগুলাতে রাজশাহীর চারটা শিফটে একটা একটা করে আসলো, একটা শিফটে শুধু দুইটা আসছিল, ওই যে দুইশো তিপ্পান্ন ক্যালভিনের যেটা, আর সবগুলাতে একটা করে, জাহাঙ্গীরনগর সব শিফটে একটা করে, ঢাকা ভার্সিটি শুধু কৃষিতে আসে না, আর বাকি সবগুলাতে একটা করে চলে আসছে। তাহলে কোন টপিকসগুলো ইম্পর্টেন্ট এটা তো বুঝতে পারতেছো। তাপগতীয় প্রক্রিয়াটা ভালো করে দেখবা, সম আয়তন, রুদ্ধতাপ, সম উষ্ম, আরেকটা হইতেছে সমচাপ, এই চারটা তো প্রক্রিয়া থেকে এবার গুচ্ছতে প্রশ্ন হবে, কৃষি গুচ্ছতেও প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তো এইভাবে আমরা হচ্ছে বাকি তেইশ চব্বিশে যতগুলো আসছে অন্যান্য যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো আছে এগুলো আমি তোমাদেরকে ইনশাল্লাহ ভিডিও আকারে দেখায় দিব। তো তোমরা একটু কমেন্টস করো, একটু রিয়াকশন দিয়ে একটু জানায়ও, বা একটু ভিডিওগুলো দেখো, রিয়াকশন না দিলেও ভিডিওগুলো দেখো যাতে তোমাদের উপকার হয়, কারণ এটা কষ্ট করতেছি তোমাদের জন্য, ঠিক আছে। আর সূত্রের বই অর্ডার শুরু হয়েছে, ক্যাম্পাস ব্যাচ আসতেছে, ক্যাম্পাস ব্যাচ এটা হচ্ছে একদম ওয়ান কাইন্ড অফ মানে অল্প সময়ের জন্য খুব ভালো সাপোর্টিভ একটা ব্যাচ হবে। যারা চাও যে ভার্সিটির প্রস্তুতিটা গুছাবা, ভালো রিভিশন করবা, ক্যাম্পাস ব্যাচে এনরোল করে ফেলো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।